নারী হওয়া মুখের কথা নয়, নারী হওয়া এত সহজ নয়। বিয়ের নামে নিজের শিকড় ছেড়ে পরের ঘরে পরগাছা বা বটবৃক্ষ হয়েই সে নারী হয়। নিজের পরিবার ছেড়ে অচেনা অজানা পরিচয়হীন এক পুরুষের পরিবারকে আপন করে নেওয়ার যুদ্ধ করেই সে নারী হয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের ব্লগটাও আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার পরিবারের সদস্য হয়ে আমার সাথে থেকে যাবেন। আর আজকের ব্লগটা শুরু করেছি একদম দুপুরের রান্না বান্না দিয়ে। রমজানের শেষে আমাদের কিন্তু সেই আবার দৈনন্দিন জীবনেই ফিরে আসতে হয়েছে, যেমনটা সকালের নাস্তা, দুপুরের রান্না বান্না, আবার রাত্রে রান্না বান্না। আমাদের গৃহিণীদের অর্ধেক বেলা কেটেই যায় এটা ভাবতে ভাবতে যে কখন কি রান্না হবে, নাস্তায় কি হবে, দুপুরে কি রান্না করব, রাত্রে কি রান্না করব। সব চিন্তার সমাপ্তি ঘটিয়ে আজকে রান্না করব মাছ দিয়ে, সিম দিয়ে, আলু আর হচ্ছে লাউ শাক ভাজি। ভিডিওর শুরুতে বলেছিলাম নারী হওয়া মুখের কথা নয়, নারী হওয়া এত সহজ নয়। নারী হতে হয় কষ্ট করে, সাধনা করে। পুরুষরা কিন্তু জন্ম থেকেই পুরুষ হয়, কিন্তু নারী জন্ম থেকেই নারী হয় না। প্রসব যন্ত্রণা সহ্য করে মৃত্যুর দুয়ার ঘুরে এসে তবে সে নারী হয়। বিয়ের নামে নিজের শিকড় ছেড়ে পরের ঘরে পরগাছা বা বটবৃক্ষ হয়ে সে নারী হয়। নিজের পরিবার ছেড়ে অচেনা অজানা পরিচয়হীন এক পুরুষের পরিবার আপন করার যুদ্ধ করে সে নারী হয়। সারাদিন সারা জীবন সংসারে খেটে ইনকামের খোটা, সারাদিন তো শুয়ে বসে স্বামীর পয়সায় খাও, ইনকাম করার মুরদ নেই। নিজের কাজের সম্মান না পেয়েও হাসি মুখে সংসার টিকিয়ে রাখার যুদ্ধ করে তবেই সে নারী হয়। এগুলো তো আল্লাহ কর্তৃক দেয়া বৈশিষ্ট্য, নারী হবার প্রাকৃতিক নিয়ম। এর বাইরেও নারী হতে যোগ্যতা লাগে। নারী হতে হয় মায়ায়, মমতায়, চরিত্রে, মাতৃত্বে। শুধু লম্বা চুল আর নারীর মতো গঠন থাকলেই সে নারী হয় না। বেশভূষা নয়, বরং আদতে নারী হতে হয়। মেকআপ রূপচর্চাই নারীর পরিচয় নয়। একজন নারীকে সবার আগে রাখতে জানতে হয়। নারী হতে হলে চুলের খোপার মতো সব সম্পর্কগুলোকে যত্ন করে এক সুতায় বাঁধতে জানতে হয়। ভাঙন ধরানো কখনো নারীর বৈশিষ্ট্য হতে পারে না। নারী হতে হলে সম্পর্ক যাই হোক, কিন্তু যত্ন করতে হয় মায়ের মতো। নারীকে হতে হয় শীতল মাটির মতো, দিন শেষে যেন সবাই তার কাছেই শান্তি পায়, শেষ আশ্রয় খুঁজে। অল্পে বা সাধ্যের মধ্যে সন্তুষ্ট হতে জানতে হয়। শখের পুরুষ যেন তার কাছে শান্তি পায়, মুক্তি না খোঁজে। এর বাইরেও কিছু থাকলে সেটা আমার জানা নেই। এদিকে কথা বলতে বলতে আমি কিন্তু শাক ভাজিটা করে নিয়েছি, আর এখন সিম তরকারিটা কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। আর সিম তরকারিতে টমেটো দিলে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা কি আমার মতো টমেটো দিয়ে তরকারি খেতে পছন্দ করেন? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি নিজেকে নিয়ে মাঝে মাঝে অনেক ভাবি, আর ভাবনাগুলো এরকম, একটা সময় আমি যেই জিনিসগুলো খেতে একদমই পছন্দ করতাম না, কেন জানি সেই জিনিসগুলো আমার এখন ভীষণ ভালো লাগে। যেই ধরেন টমেটো, টমেটো একটা সময় আমি একদমই পছন্দ করতাম না, কিন্তু এখন আমার ভীষণ ভালো লাগে। আবার ধরেন লাউ, লাউ সবজিদের মধ্যে সবচেয়ে অপছন্দের খাবার ছিল আমার একটা সময়, কিন্তু এখন সেই লাউ ভীষণ ভালো লাগে। আবার রঙের কথাই বলি, কালো একটা সময় আমার এত পছন্দ ছিল, কিন্তু এখন কালো কেন জানি আমাকে স্যুট করে না। সময়ের সাথে সাথে মানুষ পরিবর্তন হয়, পরিবর্তন হয় তার ইচ্ছেগুলো, শখগুলো। কথা বলতে বলতে রান্না ও ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো কেমন লাগলো আমার আজকের ভিডিওটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।